আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসা রাজশাহী, এটি রাজশাহী শহরের জেলা এবং বিভাগীয় শহরের প্রাণকেন্দ্রে পদ্মা আবাসিক, কয় নম্বর রোড? 9 নম্বর রোড, মারকাজুল কোরআন ইন্টারন্যাশনাল হেফজ মাদ্রাসা। রব্বুল আলামিন আমাদেরকে এই মাদ্রাসার আসার বসা তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। জোরে বলেন, লাখে কোটি দরুদ সালাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা সিফাতের আলোচনার 4 নম্বর পর্বে এখন আমরা গায়রি মুতাদাদ্দার নাম এবং এর আলোচ্য বিষয়গুলো শিখব ইনশাআল্লাহ। বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। গায়রি মুতাদাদ্দার 7টি সিফাত, জোরে বলেন না কেন? গায়রি মুতাদাদ্দার 7টি সিফাত। সফির, কলকলা, লিন, ইনহিরাফ, তাকরার বা তাকরীর। এই তাকরারটাকে আবার কি বলা যায়? তাকরীর বলা যায়। কি বলা যায়? হ্যাঁ, তাকরার, তাফাশি, ইস্তিতালাত, সফির, কলকলা, সবাই লিন, ইনহিরাফ, তাকরার বা তাকরীর, তাফাশি, ইস্তিতালাত। সফিরে বেজে ওঠে, সফিরে বেজে ওঠে, কলকলায় প্রতিধ্বনি হয় বা নড়াচড়া হয়, লিনে নরম হয়, লিনে নরম হয়, ইনহিরাফে মাইল হয় বা ধাপিত হয় বা ঝোঁকে। হ্যাঁ, কেমন কি ধাপিত হয় বা ঝোঁকে বা মাইল হয়। হ্যাঁ, ইনহিরাফে মাইল হয়, অতিরিক্ত ঝোঁকা থেকে বেঁচে থাকতে হয়। যার যার ডানে বামে খেয়াল করেন কি আওয়াজ জানা, ভিডিওর পর আমাকে ধরা দেবেন, ধরা দিতে পারলে 100 টাকা পুরস্কার। হ্যাঁ, ইনহিরাফে মাইল হয়, অতিরিক্ত ঝোঁকা থেকে বেঁচে থাকতে হয়।
তাকরারে বারবার হয়, তাকরারে বারবার হয়, তাকরারে বারবার হয়। অতিরিক্ত কম্পন থেকে বেঁচে থাকতে হয়, অতিরিক্ত কম্পন থেকে বেঁচে থাকতে হয়। তাফাশিতে মুখের ভিতর শাসা শব্দ ছড়িয়ে পড়ে, তাফাশিতে মুখের ভিতর শাসা শব্দ ছড়িয়ে পড়ে। ইস্তিতালাতে লম্বা হয়, সফিরে বেজে ওঠে, আওয়াজ নাই, সফিরে বেজে ওঠে। কলকলায় প্রতিধ্বনি হয় বা নড়াচড়া হয়। লিনে নরম হয়, ইনহেরফে মাইল হয় বা ধাবিত হয় বা ঝোঁকে, ইনহেরফে মাইল হয়। অতিরিক্ত ঝোঁকা থেকে বেঁচে থাকতে হয়। তাকরারে বারবার হয়, আবার কন, অতিরিক্ত কম্পন থেকে বেঁচে থাকতে হয়। তাফাশিতে মুখের ভেতর শাসা শব্দ ছড়িয়ে পড়ে, তাফাশিতে মুখের ভেতর শাসা শব্দ ছড়িয়ে পড়ে। ইস্তিতালাতে লম্বা হয়, ইস্তিতালাতে লম্বা হয়। এ হলো গয়রি মুতাদাদ্দার সাতটি সিফাত এবং তার কি আলোচ্য বিষয়গুলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সিফাতগুলো শিখে বিশুদ্ধ কোরআনে কারীম পড়ার এবং নিজে আমল করার এবং অপরকে শুদ্ধ শিখানোর তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।